আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি এর আগে বেজিং হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম। তো ওইখানে আমি অল্প কিছু টাকা, মানে 2000 টাকার মতন লাভ হয়েছে বা দুইটা হাঁস খাইছি এতটুকু। তো বেজিংয়ের চাইতে পিকিং স্টার 13 যে হাঁসগুলা, ওইগুলা কিন্তু 45 দিনে 3 কেজি 3.5 কেজি হয়ে যায়। কিন্তু আমি বেজিং হাঁস আনি লস হয়েছে, মানে লাভ কম হয়েছে। এখন আমি পিকিং স্টার হাঁসের জন্য অর্ডার দিব, দেখি স্যার ওনারা কি বলে, কত দিনে কত কেজি হয়। পিকিং হাঁসের জন্য ওনাদেরকে ফোন দিচ্ছি, দেখা যাক কি বলে, কত দিনে কত কেজি হয় ওনারা একটু বলো। রিং। হ্যালো, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, হাঁসের বাচ্চা চাইছিলাম যে
কতগুলা
100 পিস বা 200 পিস
বুকিং দিয়ে রাখেন, রবিবারে হবে।
বুকিং দিলে রবিবারে পাবো না?
জি জি, আজকে যদি সকালে 9টার আগে ফোন দিতেন তাহলে আজকে নিতে পারতেন।
ও আচ্ছা আচ্ছা, এগুলা কি বেজিং নাকি পিকিং স্টার, কোনটা?
পিকিং স্টার আমরা বেজিং ফাইল না, বেজিং কেন ফালবো ভাই?
পিকিং স্টার না?
জি জি, বেজিং এখন মানুষে পালে ভাই, বেজিং পালে যারা বুঝে না জানে না এরা বেজিং ফেলে, আর যারা দিয়ে দেয় এরা হচ্ছে মানে মানুষের সাথে প্রতারণা করে ওরাই।
ও আচ্ছা, এগুলা কত দিনে কত কেজি হইব? আচ্ছা, ও মানে ওই আপনার দেখা যায় যে পিকিং স্টার বলি বেজিং বা রানার এগুলা দিতে।
হুম হুম
ও আচ্ছা, যা এগুলা কত দিনে কত কেজি ওজন হইব?
30 থেকে 35 দিনে 3 কেজি হবে।
30 থেকে 35 দিনে 3 কেজি হবে।
3 কেজি। হুম হুম,
আচ্ছা, এ বাচ্চার রেট কত টাকা রাখবেন?
100 টাকা আজকে রেট।
আজকের রেট 100 টাকা না?
হুম,
আচ্ছা, বুকিং দিতে হবে কিভাবে?
বুকিং এই নাম্বারে দিতে পারেন, বিকাশ আছে, নগদ আছে। লোকেশন কোথায় আপনার?
লোকেশন হচ্ছে ফেনী।
তিনি কোন জায়গায়?
ফেনীতে।
আচ্ছা, আমার থেকে আইসা নিবেন?
এ জি, খামার থেকে আসি নিতে হবে নাকি ফাটা দিতে হয়?
আইসা নিতে পারেন, সমস্যা আইসা নেন, আইসা নিলে আর ভালো না, নিজে দেখে শুনে নিয়ে গেলেন।
এগুলা আমার কেনার পর হয়তো যদি 45-30 দিনে যদি 3.5 কেজি না হয় তখন?
100% হবে। 30 দিনে 3.5 কেজি হবে বলা, 30 দিন 35 দিন 3 কেজি হবে বলছি আমি, যেটা হবে এটা আমি তাও কথা বলি না।
আচ্ছা যাক, মানে 35 দিনের ভিতরে 3 কেজি হবে এই তো।
100% হবে 3 কেজি।
এগুলার খাওয়াইতে হবে কি broiler feed?
Broiler feed, broiler feed, নারিশের broiler feed খাওয়াবেন শুধু।
আচ্ছা, নারিশের ব্রয়লার ফিড না?
হুম হুম,
ও আচ্ছা, এগুলা বড় হলে কি আপনারা আবার কিনে নেবেন নাকি, নাকি আপনারা আবার কিনে নিয়ে যাবেন না?
জি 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 জি, 200-র উপরে থাকতে হবে, 200-র উপরে থাকলে আমরা কিনবো।
3 কেজির উপরে বা 200 পিস হলে আপনারা কিনে নিয়ে যাবেন।
মিনিমাম 200 piece, minimum 200 piece.
ও আচ্ছা, বুঝছি। তাহলে আমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করি 1000 টাকা দিয়ে রাখবো না?
জি জি, 2000 টাকা দিয়ে রাখেন। আর আবার বুঝে নেন একটু নাম, মোবাইল নাম্বার, বাচ্চার পরিমাণ, আর শুধু ফেনি এটা লিখতে হবে।
জি। আর
ফেনি লিখলে বুঝতে পারবো আমি।
তো আপনারা দেখছেন আমি পিকিং স্টার 13 যেটাকে বলা হয় ওইটার অর্ডার দিছি, মানে দিমু আর কি। উনি বলছে কি 30 থেকে 35 দিনে 3 কেজি পার হয়ে যাবে। তো এখন দেখা যাক আমরা বাচ্চাগুলো আনার পরে 30 দিনে বা 35 দিনে 3 কেজি পার হয় কিনা। পর্যন্ত সবাই একটু অপেক্ষা করেন, আমরা দেখি। আল্লাহ হাফেজ।